চিনি ক্ষতিকর, ব্রাউন সুগার বা গুড় পুষ্টিগুণে এগিয়ে কে? সাদা চিনি, ব্রাউন সুগার এবং গুড় মিষ্টি হিসাবে স্বাস্থ্যগুণ কার বেশি? তিনটির মধ্যে কোনটি খাওয়া উচিত? চলুন জানি। চিনি নিয়ে জোর বিতর্ক রয়েছে। মিষ্টি এই উপাদান নাকি মোটেই উপকারী নয়, বলছেন চিকিৎসক ও পুষ্টিবিদেরা। তাদের পরামর্শ, সুস্থ থাকতে হলে চিনি খাওয়া কমিয়ে ফেলতে হবে, কারণ সাদা চিনি শুধু ক্যালোরি বাড়িয়ে দেয়, গুণের ছিটেফোঁটা নেই এতে। সেই কারণে স্বাস্থ্য সচেতন ব্যক্তিরা সাদা চিনি খাওয়া থেকে বিরত থাকেন। কিন্তু চা থেকে কফি, তরকারি থেকে চাটনি, চিনি ছাড়া স্বাদই হয় না। তাহলে বিকল্প হিসাবে কোনটি হবে, ব্রাউন সুগার না গুড়? চলুন জানি। ব্রাউন সুগার ও গুড় মূলত দুটিই পাওয়া যায় আখের রস থেকে, কিন্তু সাদা চিনি পাওয়া যায় এই রস প্রক্রিয়াকরণ এবং পরিশোধনের মাধ্যমে। সাদা চিনিতে আছে শুধুই সুক্রোজ, ফলে এটি শরীরে দ্রুত শক্তি যোগায়। এর মধ্যে আখের রসের কোনো পুষ্টিগুণই থাকে না। প্রক্রিয়াকরণের সময় বাদ চলে যায়। যে বিশেষ উপাদান বাদ যায় সেটি হলো ভিটামিন এবং খনিজ। আখের রস থেকে গুড় তৈরি হয়, তারপর এটি প্রক্রিয়াকরণের মাধ্যমে সাদা চিনি ও ব্রাউন সুগার তৈরি করা হয়। ব্রাউন সুগারে আখের রসের গুণ, ভিটামিন এবং খনিজ বর্তমান থাকে। এর রং বাদামি, স্বাদ এবং গন্ধ কিছুটা ভিন্ন। খুব অল্প পরিমাণে হলেও পটাশিয়াম, ক্যালসিয়াম এবং আয়রন থাকে ব্রাউন সুগারে। গ্লাইসেমিক ইন্ডেক্স এর বিচারে সাদা চিনি ও ব্রাউন সুগার একই রকম কাজ করে। এটি রক্তে শর্করার মাত্রা আচমকা বাড়িয়ে দেয়, তাই ডায়াবেটিক্স রোগীদের জন্য এটি ক্ষতিকর। খেজুর রস ও আখের রস থেকে তৈরি হয় গুড়। এটি ঘন, তরল, আবার জমাট বাঁধা অবস্থাতেও পাওয়া যায়।
খাবারে মিষ্টত্ব আনার জন্য গুড় ব্যবহার করা হয়। তবে পুষ্টিবিদরা বলছেন, ক্যালোরির দিক থেকে গুড় এবং সাদা চিনির মধ্যে কোনো পার্থক্য নেই, কিন্তু গুড়ে কিছু ভিটামিন ও খনিজ মেলে যা সাদা চিনিতে পাওয়া যায় না। এই কারণে সাদা চিনি অপেক্ষা গুড় বেশি ভালো। সাদা চিনি অতিরিক্ত মাত্রায় পরিশোধিত, ক্যালোরি ছাড়া কোনো পুষ্টিগুণই নেই এতে। অন্যদিকে ব্রাউন সুগারে অল্প মাত্রায় খনিজ থাকলেও ক্যালোরি সাদা চিনির সমান থাকে। গুড়ে সমস্ত পুষ্টিগুণই থাকে, ক্যালোরিও থাকে সাদা চিনির সমান। এক টেবিল চামচ সাদা চিনি এবং ব্রাউন সুগারে ক্যালোরির পরিমাণ প্রায় ষোলো ক্যালোরি। অন্যদিকে এক টেবিল চামচ গুড়ে মেলে পনেরো থেকে কুড়ি ক্যালোরি। সুতরাং ওজন কমাতে চাইলে মিষ্টি খাওয়া বন্ধ করা উচিত, কিন্তু মিষ্টি খেতে হলেও সাদা চিনি ও ব্রাউন সুগারের পরিবর্তে গুড় খাওয়া যেতে পারে। এর থেকেও বেশি ভালো মধু খাওয়া। মধু এর সম্পর্কে বিস্তারিত জানার জন্য কমেন্ট বক্সে মধু শব্দটি লিখুন। এই প্রতিবেদনটি সাধারণ তথ্যের জন্য। এর সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে চিকিৎসক ও বিশেষজ্ঞের সঙ্গে সম্পর্ক করুন। কোনো কিছু করার আগে স্বাস্থ্যের বর্তমান অবস্থা জানার অবশ্যই জরুরি। জটিল কোনো রোগ থাকলে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো কিছু করা করবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই প্রতিবেদনটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই উৎসাহ দেবেন। সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।